আসসালামু আলাইকুম। আর অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রাথমিকের তৃতীয় ধাপের ফল নিয়ে চাকরি প্রার্থীদের অসন্তোষ। তো এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি যে প্রাথমিক আপনারা ইতিমধ্যে অনেকে জেনেছেন, অনেকে পরীক্ষার ফলাফল পেয়েছেন। তো এই যে সংবাদ রয়েছে, অনেকে অসন্তোষ আছেন যে তৃতীয় ধাপের ফল প্রকাশ হয়েছে, তা মত নিয়ে অনেকে নির্বিঘ্ন আছেন, যার জন্য আমি ভিডিওটি বানাবো, ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রাথমিকের তৃতীয় ধাপের ফল নিয়ে চাকরি প্রার্থীদের অসন্তোষ, এই যে বিষয়টি যে প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেইশের তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। গত বৃহস্পতিবার অর্থাৎ এগারোই অক্টোবর একত্রিশে অক্টোবর মানে সন্ধ্যায় ঢাকা ও চট্টগ্রাম বিভাগে একুশ জেলায় ফল প্রকাশিত হয়। এরপরই ফল নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন অনেক চাকরি প্রার্থীরা। নোয়াখালী এলাকায় থেকে বেশি অভিযোগ এসেছে মেঘনা সেট নিয়ে। সেটের পরীক্ষার্থীরা অভিযোগ করেন তাদের অধিকাংশ নাম আসেনি। জেলার কাউসার ইসলাম বাবু নামে এক পরীক্ষার্থী অভিযোগ করেন, নোয়াখালী জেলার মেঘনা সেটে কারো রেজাল্ট আসেনি। এর আগে প্রি সময় এমন হয়েছে, রেজাল্ট পুনরায় মূল্যায়ন করার পর তা এসেছিল। ঠিক একই সমস্যা এখানে হয়েছে, তাই রেজাল্ট পুনর্মূল্যায়ন করা হোক। লক্ষ্মীপুর জেলার মেঘনা সেটের মাকসুদুর রহমান এক পরীক্ষার্থী সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের মেঘনা সেটের কারো চূড়ান্ত রেজাল্ট আসেনি। এর আগে লিখিত পরীক্ষার রেজাল্টও প্রথমে আসেনি, পরে আমরা পুনরায় মূল্যায়ন করে প্রকাশ করলে আমাদের রেজাল্ট আসে। কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি রেজাল্ট পুনরায় সেটা মূল্যায়ন করার জন্য। অন্যদিকে চাঁদপুর জেলা থেকে কয়েকজন মেঘনা সেট নিয়ে অভিযোগ করে বলেন, তাদের কারোই ফল আসেনি। তবে the daily campus Chandpur জেলার মেঘনা সেটে উত্তীর্ণ হয়েছে এমন কয়েকটি ফল নিশ্চিত হয়েছে। মিঠুন চন্দ্রশীল, বিজয় উদ্দিন সুমন, নাজমুল ইসলাম অন্তর নামে একাধিক পরীক্ষা প্রার্থী মেঘনা সেটের ফল এসেছে বলে জানিয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে অনেক প্রার্থী মেঘনা সেটের ফল পায়নি বলে অভিযোগ করেছে। এছাড়া মানিকগঞ্জ বিভাগ এছাড়া ঢাকা বিভাগে মানিকগঞ্জ, টাঙ্গাইল, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার একাধিক প্রার্থীও তাদের মেঘনা, সুরমা, যমুনা, পদ্মা সেট নিয়েও অভিযোগ করেছে। এরপর হচ্ছে মাদারীপুরে শিবপুর থেকে এক নারী প্রার্থী বলেন, লিখিত পরীক্ষা সহ ও মৌখিক পরীক্ষা অনেক ভালো দিয়েছিলাম। ভাইবা স্যাররা যথেষ্ট সন্তুষ্ট ছিলেন আমার ওপর, কারণ তাদের প্রতিটি প্রশ্নের উত্তর আমি সঠিক এবং সাবলীলভাবে দিয়েছিলাম। এছাড়া আমার সার্টিফিকেটেও ফুল মার্কস থাকে। আমি একটি স্বনামধন্য কলেজ থেকে আমার গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেছি। আসলে এত ব্যাখ্যা দেওয়ার এটাই কারণ, আমি সব ভালো দেওয়ার পরও রেজাল্ট আসলো না। আমার সেট ছিল মেঘনা, এবং আমার জানা মতে মেঘনা সেটের কারোর রেজাল্ট আসেনি। তাই কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ থাকবে বিষয়টি খতিয়ে দেখার জন্য। অন্যদিকে সুরমা সেটের অভিযোগ নিয়ে শাইখুল আলম সার্বিক নামে একজন ফেসবুকে লেখেন, আমি ঢাকা বিভাগ থেকে সুরমা সেটে বিজ্ঞান কোঠা নিয়ে পরীক্ষা দিয়েছি, কিন্তু রেজাল্ট আসেনি। অনেকে দেখলাম বলছে ঢাকা বিভাগে সুরমা সেটের রেজাল্ট আসেনি। তারপরও আমার ফ্রেন্ডের সাথে যোগাযোগ করি, ও মানিকগঞ্জের সুরমা সেট মার্কস ছিল উনসত্তর, ওর রেজাল্ট আইছে। তাই ওকে বললাম এডমিটের ছবি দিতে, যাতে অনেকের কনফিউশন দূর হয়। এখন দেখেন যা ভালো বোঝে। এছাড়া এর আগে লিখিত পরীক্ষা যাদের ফল পূর্ণ মূল্যায়ন পরে এসেছে, তাদের একটি অংশ অভিযোগ করে বলে আগের পরীক্ষার মতো এবারও তাদের ফলাফল সমস্যা হয়েছে। বিষয়টি নিয়ে বক্তব্য জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সহকারী সচিব মোহাম্মদ ফারুক আলম অসুস্থতার কারণে ছুটিতে থাকায় বিষয়টি নিয়ে কিছু জানান না বললে সংবাদ মাধ্যমকে জানিয়েছে। তো এরপর জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে এবার তৃতীয় ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ ও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। প্রথম ও দ্বিতীয় ধাপে লিখিত মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। তবে তৃতীয় ধাপে লিখিত ও মৌখিক পরীক্ষার ফলে দীর্ঘদিন চূড়ান্ত ফল প্রকাশ করা হয়নি। চার মাসের বেশি সময় অপেক্ষা করেছেন তৃতীয় ধাপের ফল প্রত্যাশীরা। এর আগে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী প্রথম ও দ্বিতীয় ধাপের মতো দ্রুত সহকারী সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় ধাপে ঢাকা, চট্টগ্রাম বিভাগ অর্থাৎ চূড়ান্ত ফলাফল প্রকাশের জন্য তারা তিন মন্ত্রণালয়ে আবেদন করেছিল বা করেছিলেন।
যাই হোক, এই পর্যন্তই ভিডিওটি করেছিলাম বা এই পর্যন্ত আপনাদের যে তথ্যটা আমি জানাতে চেয়েছিলাম সে তথ্যটা আমি বললাম যে প্রাথমিক যে তৃতীয় ধাপের রেজাল্ট এসেছে, এক্ষেত্রে অনেক শিক্ষার্থীদের মাঝে অভিযোগ রয়েছে, অর্থাৎ এই পরীক্ষার যে মূল্যায়নটা করা হয়েছে, তো তারা চাচ্ছে যে মূল্যায়নটা আবার পুনর্নির্ধারিত হোক, আহ সেটাই। তো আর চাকরি প্রার্থীদের এটাই ছিল তাদের জন্য প্রত্যাশা। তো জানি না কি হবে, তো আশা করা যাক আহ কর্তৃপক্ষ কি করে সেই জিনিসটাই। তো যাই হোক, আমি আপনাদের জন্য এই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানালাম। তো যারা প্রথম দেখতেছেন, তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্টস জানাবেন। এরপর পরবর্তী আরও আপনাদের আপডেট তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।